mohunbagan এর শিল্ড জয় শুধু সময়ের অপেক্ষা। তবে হয়তো এই মরশুমে যে টিমটা যে রিদামে পারফরমেন্স করছে, বা নো ডাউট অন্য কোনো আইএসএল দল এবছর mohunbagan এর ধারে কাছে নেই। মানে যেভাবে তার টিম পারফরমেন্স চাইছেন কোচ হোসে মোলিনা, তার টিম তার থেকে অনেক বেটার তাকে দিয়ে আসছে এবং একসাথে শিল্ড এবং কাপ জয় এই মরশুমের এটাই মূল প্রায়োরিটি কিন্তু কোচ হোসে মোলিনার। এবং আমরা লাস্ট কিছুদিন ধরে দেখছি যে একটু অস্বস্তিতে রয়েছে কোচ হোসে মোলিনা, কারণ শেষ দিকে এসে mohunbagan কোনোভাবেই তার ডিফেন্সকে ভাঙতে চাইছে না, যেটা আপফ্রন্টের ক্ষেত্রে হলে কোনো সমস্যা নেই, কারণ আপফ্রন্টে mohunbagan এর এত কোয়ালিটি ফুটবলার রয়েছে। আমরা দেখছি যে 90 মিনিট পর্যন্ত বিশ্বকাপাররা রিজার্ভ বেঞ্চে বসে থাকে। তো সেখান থেকে দাঁড়িয়ে কতটা শক্তিশালী mohunbagan এর আপফ্রন্ট হলে এই ডিসিশনগুলো কোচ হোসে মোলিনা নিঃসন্দেহে নিতে পারেন। তবে লাস্ট মনে হয় 10-11 ম্যাচ ধরে আনব্রেক ছিল একটা mohunbagan এর প্রথম 4 ফুটবলার যারা ডিফেন্স লাইনটাকে মেনটেন করছিল, বাট আশিস রায়ের কার্ড, চোট, এই জিনিসগুলোতে কোথাও গিয়ে সেই সেম ডিফেন্স লাইনটা ভাঙতে শুরু করেছে। এবার আরও একটু সমস্যায়, একসাথে আপুইয়া নেই, সাথে টম অলডার্ড নেই কারণ হলুদ কার্ডের জন্য। অন্যদিকে দাঁড়িয়ে mohunbagan এ কিন্তু টম অলড্রেডের পাশাপাশি আলবার্টো রড্রিগেজ দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে। আইএসএল এর শ্রেষ্ঠ বিদেশি বললেও ভুল হবে না তাকে, মানে শ্রেষ্ঠ বিদেশি ডিফেন্ডার বললেও ভুল হবে না তাকে। সেই বিদেশি ডিফেন্ডার এই মুহূর্তে একটু চোটের আওতায় রয়েছেন এবং তিনি লাস্ট দুদিনে কোনো রকম প্র্যাকটিসে যোগ দেননি, তিনি কিন্তু সাইড লাইনে মোটামুটি রিহ্যাব করেছেন। আমরা বিভিন্ন প্রেসের বিভিন্ন ভিডিওতে, ভিডিও ফুটেজে বা ছবিতে দেখেছি যে রিহ্যাবের জন্য যে ইনস্ট্রুমেন্ট লাগে সেই ইনস্ট্রুমেন্ট নিয়ে তিনি মাঠে ঢুকেছেন, প্র্যাকটিস করেছেন। এবার অবশ্যই টম অলড্রেড বা যদি আপুইয়া না থাকে, দীপক টাংরি দিয়ে সেই ডিফেন্সিভ যে এররটা হচ্ছে আপুইয়া না থাকায় সেটা কভার করা যাবে। অন্যদিকে দাঁড়িয়ে যদি টম অলড্রেড না থাকে সেক্ষেত্রেও দিব্যেন্দু বিশ্বাসকে ইউজ করা যেতে পারে এবং দিব্যেন্দু আশিস রায়ের পরিবর্তে বেঙ্গালুরু ম্যাচে নেমে বা আশিস রায়ের জায়গায় ফার্স্ট ইলেভেনে দিব্যেন্দু বিশ্বাস এসে যে ম্যাচিওর ফুটবল, যে ক্লিন ট্যাকেলগুলো করেছে, তাতে বোঝা গেছে কতটা কোয়ালিটি ফুটবলার এই দিব্যেন্দু বিশ্বাস। তবে একসাথে যদি টম অলড্রেড এবং আলবার্টো রড্রিগেজকে খেলানো না যায় সেক্ষেত্রে কিন্তু mohunbagan চাপে পড়বে। একদিকে টম অলড্রেড আর আপুইয়ার তো অবশ্যই প্রথম একাদশে থাকার বা সেই দিন স্কোয়াডে থাকার কোনো সম্ভাবনা নেই কার্ডের জন্য, বাট আলবার্টো রড্রিগেজকে কিন্তু ফেরাতে মরিয়া হয়েছে mohunbagan মেডিকেল টিম। তারা চেষ্টা করছে তাকে যাতে এই ম্যাচে ইউজ করা যায়, কারণ দেখো যদি mohunbagan এর প্রথম একাদশে টম অলড্রেড না থাকে তাহলে শুভাশিস বোস, আলবার্টো রড্রিগেজ, দিব্যেন্দু বিশ্বাস, আশিস রায়, মানে প্লাস ডিফেন্সে যে 4 ব্যাক সিস্টেম সেটা কিন্তু বেশ স্ট্রং। বাট এই জায়গায় আলবার্টো রড্রিগেজ না থাকলে সেখানে কিন্তু mohunbagan ডিফেন্সে কোয়ালিটির বড্ড অভাব দেখা যাবে, যেখানে লাস্ট দুই ম্যাচে mohunbagan 5 গোল করেছে, একটা গোলও হজম করেনি, সেখানে কিন্তু চাপ হতে পারে। অন্যদিকে দেখতে গেলে এই 5 তারিখের ম্যাচে পাঞ্জাবের এগেনস্টে যখন mohunbagan নামবে, পাঞ্জাব এফসি কিন্তু এই ম্যাচটা জিতে সুপার সিক্সের দিকে এগোতে চাইবে, কারণ পাঞ্জাব এফসি কিন্তু 17 ম্যাচে 23 পয়েন্ট নিয়ে এই মুহূর্তে লিগ টেবিলে বেশ ফাইট করছে সুপার সিক্সের জন্য, তাই তারাও কিন্তু একটা মরিয়া লড়াই করবে। তো এখন এই মুহূর্তে দেখা যাক যে পাঞ্জাব কতটা ভালো প্রেসিং ফুটবল খেলতে পারে mohunbagan এর এগেনস্টে এবং mohunbagan কিভাবে এই সিচুয়েশন থেকে পাঞ্জাবের বিরুদ্ধে 3 পয়েন্ট নিয়ে লিগ শিল্ডের দিকে আরও এক ধাপ এগিয়ে যেতে পারে। তোমাদের কি মনে হয় যদি টম অলডার্ড, আলবার্টো রড্রিগেজ একসাথে না খেলে তাহলে এই জায়গায় সাবস্টিটিউট গ্যাপগুলোকে পূরণ করার জন্য কিভাবে বা কোন প্লেয়ারকে ইউজ করা যেতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।